গোটা europe এর বুকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটে গেল 28শে এপ্রিল। প্রায় 10 ঘন্টা ধরে electricity ছিল না পর্তুগাল, স্পেন, ফ্রান্স এবং আন্দোরা নামের আরেকটা দেশ, যেটা ফ্রান্সের ঠিক পাশেই। ওয়েল, ফ্রান্স কিছুক্ষণের মধ্যে সেটা আংশিকভাবে ফিক্স করতে পারে, স্পেনও ধীরে ধীরে করে ফেলে, বাট পর্তুগালে অনেক লম্বা সময় ধরে electricity ছিল না। তো এই টাইমটাতে আসলে আমরা কি করছি, কিভাবে সাফার করছি, মানুষ কিভাবে এই জিনিস ব্যাপারগুলো হ্যান্ডেল করছে, এটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। জাস্ট একবার চিন্তা করেন, আপনি যদি দেখেন যে আপনার টয়লেট আপনি ইউজ করতে পারতেছেন না, আপনি গোসল করতে পারছেন না, আপনি বাসন ধুতে পারতেছেন না, আপনি রান্না করতে পারতেছেন না, এমনকি আপনি বাইরে গিয়ে যে রেস্টুরেন্টে খাবেন, রেস্টুরেন্টগুলোও ক্লোজ হয়ে যাচ্ছিল, কারণ রেস্টুরেন্টে গ্যাস সাপ্লাই ছিল না। আচ্ছা, এই তো গেল লোকালদের কথা। ট্যুরিস্টরা যে কি পরিমাণ সাফার করছে সেটা অবর্ণনীয়, কারণ শত শত ফ্লাইট ক্যান্সেল, এবং তারা যে ওই টাইমটা পাস করবে, তারা যে কিছু কিনে খাবে, তারা যে কার্ড দিয়ে পে করছিল, কার্ডে পেমেন্ট নেওয়া যাচ্ছিল না। স্বাভাবিকভাবে ইন্টারনেট নেই, electricity নেই, তো ক্যাশ খুব কম মানুষই এখানে ক্যারি করে, খুবই স্বাভাবিক। তো তারা অবর্ণনীয় কষ্ট পাইছে আসলে। আমি দেখছি অনেক টুরিস্ট রাস্তায় হাত পা ছেড়ে দিয়ে বসে আছে, এয়ারপোর্টে হাজার হাজার মানুষ শুয়ে বসে আছে, এক অনিশ্চিত অবস্থা। অনেক মানুষ লিফটে আটকা পড়ছে, অনেক মানুষ কেবল কার যেটা থাকে ওখানে আটকা পড়ছে। তো চলেন আমি আপনাদেরকে কিছু কিছু খণ্ডচিত্র দেখাই যেটা আমার চোখের সামনে এসেছিল, আমি সেগুলো ক্যাপচার করার চেষ্টা করছি, সেগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো লিসবনের একটা ফেরি টার্মিনাল। এখানে নর্মালি মানুষকে খুব বেশি অপেক্ষা করতে হয় না, আসলে মোটামুটি সবসময় ফেরি থাকে এখানে। কিন্তু আজ ব্যতিক্রম যে এখানে এত মানুষ অপেক্ষা করছে, ওই ভেতর থেকে শুরু করে এই দিকে রাস্তা পর্যন্ত লাইন চলে আসছে। রাস্তাঘাটে যেখানেই মানুষ দেখতেছি সেখানে মুখে একটা শঙ্কা, একটা অস্বস্তি, সবাই বেশ দিক বিদিক ছোটাছুটি করছে, এমন মনে হচ্ছিল দেখে। কোনো ট্রাফিক সিগন্যাল নেই, কে কখন কোথা থেকে পার হবে কিছুই বোঝা যাচ্ছে না, কি একটা অবস্থা। এই যে এখন মানুষ দেখে দেখে চলে, যেমনটা আমাদের ঢাকাতে অনেক সময় চলে, ঠিক সেভাবে এখন চলতেছে। এটা অবিশ্বাস্য আসলে। এই গাড়ি অপেক্ষা করতেছে, একটু একটু করে ঠেলে চলতেছে, এই ফাঁকে আবার চলে গেল, এইখানে একটা ঝামেলা। It's a disaster. দেখেন অবস্থা, এক্স্যাক্টলি আমাদের ধোলাই খাল স্টাইলে গাড়ি চলাচল করতেছে। ট্যুরিস্টদের পদচারণের সদা মুখরিত টাইম আউট মার্কেট, সেটাও ক্লোজ, পুরাই বন্ধ করে দিচ্ছে। গোটা শহর জুড়ে জ্যাম, তীব্র জ্যাম। মেট্রো রেল বন্ধ, যার ফলে সম্পূর্ণ চাপটা এখন বাসের উপরে। বাস স্টপেজে এই পরিমাণ উপচে পড়া ভিড়, আর হঠাৎ করে গরম পড়ায় সবাই হাঁসফাঁস করতেছে এই তাপে। পর্তুগালের সবচেয়ে কমন একটা সুপার স্টোর পিঙ্গো দোসে ক্লোজড দুপুরবেলায়। সো এখানে কেউ পানি কিনতে আসলে এখন পানি কিনতে পারবে না, খাবার কিনতে চাইলেও খাবার কিনতে পারবে না। এই যে বাবা তার মেয়েকে নিয়ে হয়তো এখানে পানি বা খাবার কিছু একটা খুঁজতেছে, বাট নো ওয়ে, কেনার কোনো সুযোগ নেই। এখানে জিজ্ঞেস করতেছে কখন খুলবে কি না খুলবে, আসলে কেউই জানে না এটা কি হতে যাচ্ছে।
কে কোন দিক থেকে কোথায় ঢুকবে কেউ কিছু বুঝে উঠতে পারতেছে না। কোথা থেকে মানুষ যাচ্ছে, তো কোথা থেকে এই গাড়ি ওয়েট করতেছে। সব ট্রাফিক লাইট বন্ধ। এই শতবর্ষী ঐতিহাসিক ট্রামগুলো সরাসরি রাস্তা থেকে ইলেকট্রিক কানেকশন নিয়ে এরা চলাফেরা করে। যেমন আমি যদি দেখাই, এই যে যেটা দেখছেন এইটা থেকে, এই যে যেটা দেখছেন এইটা থেকে ওখানে কানেক্টেড হয়, এই তার থেকে সেখান থেকে নিয়ে এরা চালায়। কিন্তু আজকে এখন যেখানে যে অবস্থায় powercut হয়েছে সেই সময় থেকে সেখানে এরা অবস্থান করে বসে আছে। যে ড্রাইভাররা নির্বিকার বসে আছে, জানে না নেক্সট তারা কখন কোথায় মুভ করবে। গরমে ঘরে টিকতে না পেরে সবাই এখন পার্কমুখী হওয়া শুরু করছে। সবুজ ঘাসের উপর ফ্যামিলি নিয়ে, ইভেন বাচ্চাদের নিয়েও চলে আসছে। সবাই এখানে এখন সময় কাটাইতেছে। এমনিতে একে তো আচমকা ছুটি, দ্বিতীয়ত বাসায় কোনো করার মতো কিছু নেই, বাসায় বরং অনেক গরম। সো এখন ঠিকানা পার্কে। ফোনে ইন্টারনেট না থাকায় এই যে এই গ্রুপটা, ওরা হাত নেড়ে নেড়ে ট্যাক্সি ডাকতেছে। উবার বোল্ট ইউজ করার কোনো সুযোগ নেই। তো একের পর এক গাড়ি আসতেছে, এরা চিল্লাইতেছে ট্যাক্সি ট্যাক্সি, সেই মানে পুরানো আমলের স্টাইলে। উবারে আর ডাকতে পারতেছে না আজকে। সপ্তাহের প্রথম দিন আজ, এই সবচেয়ে বিজি ট্যুরিস্ট যে স্ট্রিট, সেইখানে দোকানপাট বন্ধ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জারা স্টোর, এই পুরো বিল্ডিংটা আজ ক্লোজড। নর্মালি এটা কখনোই ক্লোজ হয় না, আজকে সব কিছুর ব্যতিক্রম। এইখানে আটকে থাকা আরেকটা ইয়েলো ট্রাম। অলস সময় কাটাচ্ছে আরেকটা সুপার স্টোরের কর্মচারীরা। শুয়ে বসে আছে সবাই নির্বিকার। বাসের দীর্ঘ লাইন, মানে এটা সামথিং এক্সট্রাঅর্ডিনারি, এরকম কখনো কখনো দেখা যায়নি। পুরো ঢাকা শহর মনে হচ্ছে। ওইখান থেকেও ঘুরে আরো মানুষের বাসায় চলে গেছে। কয়েকশো মানুষের বাসের লাইন। আমি জানি না এটিএম এখন কিভাবে কাজ করতেছে। এটিএম এর জন্য মানুষের ভিড় লেগে গেছে, কারণ তাদের কার্ড আর কোনো কাজে আসতেছে না, সবাই এখন ক্যাশের দিকে ঝুঁকতেছে। এপাশে একটা রেস্টুরেন্ট ক্লোজ হয়ে গেছে, খুব সম্ভব এদের আর গ্যাসের মজুদ নেই। আর তার ফলাফল এই পাশের এই রেস্টুরেন্টে এত বড় জায়গা না, আসলে বড় জোর এদের 20টা 30টা চেয়ার ছিল, কিন্তু এখন অনেকগুলো বসানো লাগছে, কারণ এদের খাবার খেতে যাওয়ার জায়গা নাই। আর ওপাশে লাইন ধরে মানুষ ওয়েট করতেছে তাদের খাবারের জন্য। কি একটা অবস্থা।
দেখেন কোথায় গেছে এই রেস্টুরেন্টের পরিধি, ওদের নিজেদের জায়গা আসলে এতটুকু, এরপরে যাওয়ার কথা না, সেখান থেকে আরো এত বাড়াতে হয়েছে। আচ্ছা, এখানে এই আইসক্রিমের দোকানে ফ্রি দিয়ে দিচ্ছে মানুষকে, যার ফলে এত মানুষ আইসক্রিমের জন্য দাঁড়ায় আছে। It's a giveaway today. My God. আমরা কথা কথা বাঙালিদের ফ্রি পাইলেও এটা নিয়ে যায় ওইটা খায়, আমরা এরকম বলি, কিন্তু এখানে ফ্রি পাইলে দেখেন ভিন্ন দেশি মানুষরাও কিন্তু ভালো লাইন দিয়ে সবাই দাঁড়ায় আছে। তো ওয়েল, ফ্রি পাইলে কে ছাড়ে? আইসক্রিমের শপগুলোর আজকে বিশাল লস। শুধু আইসক্রিমের শপ না, যারা ফ্রেশ কাঁচা মাল যেগুলো বিক্রি করে। আমি একটু আগে একজন বাংলাদেশি ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তারা অনেক বড় ব্যবসায়ী, তারা এখানে মাছ মজুত করে, মাছ মাংস। তো তাদের প্রায় 1 লাখ ইউরোর ক্ষয়ক্ষতি হওয়ার চান্সেস আছে, সে আমাকে যেমনটা বলতেছিল। মানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি যে হচ্ছে আসলে আনইমাজিনেবল। সেই একই রকমের দৃশ্য এখানেও, যে এই রেস্টুরেন্ট ক্লোজ, কিন্তু আর এই রেস্টুরেন্টে চেয়ার একের পর এক বাড়াতে হচ্ছে। আসলে এখন খাবারের সংকট দেখা দিচ্ছে টুরিস্টদের জন্য। এরা কোথায় খাবে, কিভাবে খাবে, এরা নিজেরাও বুঝে উঠতে পারছে না। ফ্লাইটগুলো ক্যান্সেল, কবে তারা যেতে পারবে তারাও জানে না। এই অবস্থা সবার চোখে মুখে একটা অন্যরকম শঙ্কা। They are not really happy. Normally যখন এরকম রেস্টুরেন্টের পাশ থেকে যায় টুরিস্টরা খায়, তারা আসলে খুব হ্যাপি দেখায়, কিন্তু আজকে আসলে কারো চেহারায় সেই হ্যাপিনেস নাই, সবাই একটু শঙ্কার মধ্যে আছে।
এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট এবং এখানে মোমবাতি জ্বালিয়ে কাজ চালানো হচ্ছিল এবং খাবার দেওয়া হচ্ছিল এই মোমবাতির আলোতেই। আমি আমার রাতের খাবার নিশ্চিত করার জন্য এই পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে যাই এবং এই জায়গাটা মূলত হলো বাংলাদেশি অধ্যুষিত এরিয়া। অনেকের অফিস, রেস্টুরেন্ট, কর্মক্ষেত্র বন্ধ হয়ে যায়, তার ফলে এরা এখানে এসে জড়ো হচ্ছিল। এবং এই রেস্টুরেন্টে এসে জানলাম এদের এক ডেকচি বিরিয়ানি প্রায় 5 মিনিটের মধ্যেই শেষ হয়ে গেছে।
এখানে একটা বাংলাদেশি শপ আছে যারা ইলেকট্রনিক প্রোডাক্টস বিক্রি করে, যেমন এইটা। এখানে মাত্র কথা বললাম, ওরা নাকি 6000 পাওয়ার ব্যাংক বিক্রি করছে আজকে শুধু একদিনে।
রাতের মধ্যে যদি electricity না আসে আসলে তাহলে অনেক অপরাধ সংগঠনের চান্সেস ছিল। কিন্তু লাকিলি রাত 9টার দিকে লিসবনের রোসি এরিয়াতে electricity চলে আসে। সব মানুষ তখন প্রচণ্ড উল্লাসে ফেটে পড়ে। কিন্তু আমি নিশ্চিত হওয়ার জন্য আমার সাথে থাকা ড্রোনটা আমি তখন আকাশে পাঠাই এবং দেখার চেষ্টা করি আসলে কি পুরো শহর আলোকিত হলো নাকি শুধুমাত্র এই রোসিও এরিয়াতে। আসলে খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তবে এতটুকু নিশ্চিত ছিলাম যে পুরো শহরে আসলে সংযোগ দেওয়া হয়নি, কারণ প্রাসাদে কমার্শিও যে মেইন স্কোয়ারটা সেটা কিন্তু তখন অন্ধকার ছিল। electricity আসার পর সবার চোখে মুখে যেন এক স্বস্তির ছাপ, চারিদিক আলোকিত, হঠাৎ করে এক অন্যরকম ভালো লাগা কাজ করছিল।
এই স্ট্রিটটাতে আলো থাকলেও এপাশে কিন্তু এখন আলো আসেনি। ওই মেইন যে স্কোয়ারটা সেটা কিন্তু এখন পুরোই অন্ধকার। এটুকু পর্যন্ত আলো দেখা যাচ্ছে, আসলে বোঝা যাচ্ছে না শহরের কোথায় কোথায় এখনো পর্যন্ত electricity পাইছে। এই যে স্কোয়ারটা পুরোই অন্ধকার। পর্তুগাল আসার পরে আজ পর্যন্ত এমন দেখিনি আমি।
নদীর ওপারটা electricity আছে কিনা আসলে বোঝা যাচ্ছে না ঠিক মতো। এটা লিসবনের ফেরি টার্মিনাল, এখানে অন্ধকার, কিন্তু ওপাশে আবার আলো দেখা যাচ্ছে। লাকিলি ফেরি চলাচল করতেছে এখনো, এবং আজকে ফেরিতে ঢোকার সময় কোনো কার্ড বা কিছুই পেমেন্ট কিছুই করা লাগতেছে না, সবাই আসতে পারতেছে। নদীর এপারে টার্মিনালে আবার ঠিকঠাক লাইট আছে, electricity আছে, কিন্তু এপারে বাসা বাড়িগুলোতে আছে কিনা এটা দেখাটা জরুরি। আমার মনে হচ্ছে না আছে, দেখি। ওকে, না, এপারে বাসা বাড়িতে এখনো electricity আসে নাই, শুধুমাত্র ফেরি টার্মিনালেই আছে। তো আমি জানি না এটা কিভাবে সরকারিভাবে বিতরণ করতেছে, আসলে এই বিদ্যুৎটা বোঝা বড় মুশকিল। অনেক দিনের চেনা এই পথটাতে আমার আসতে কখনো ভয় লাগেনি, আমি দীর্ঘদিন ধরে এখানে থাকতেছি, কিন্তু আজকে প্রথম যে আমার আসলে একটা অন্যরকম লাগতেছে।
সরকারিভাবে পানি বিতরণ করা হচ্ছিল বিভিন্ন এলাকায়। তো এখানে মানুষজন তাদের ঘরে থাকা বিভিন্ন রকম পানির পাত্র নিয়ে এখান থেকে পানি সংগ্রহ করছিল। ঠিক সেই টাইমেই আসলে এখানে electricity চলে আসে এবং মানুষজন চিৎকার করে, আনন্দ করে এবং বাসায় ফিরে যায়।